আসসালামু আলাইকুম, PolyNex-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আমি নিশাদ। আজকে আমরা আলোচনা করব Surveying-1 এর চ্যাপ্টার 2 শিকল জরিপের মূলনীতি নিয়ে। আচ্ছা, আগের দিন আমরা নিয়েছিলাম Surveying-1 এর চ্যাপ্টার 1, তো ওই ক্লাসটা করেছিলাম, খুব সংক্ষিপ্তভাবে ক্লাস শেষ করে দিয়েছিলাম। আজকেও আমরা খুব সংক্ষিপ্তভাবে ক্লাস শেষ করব। তো চলো ক্লাসটা শুরু করি। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে, আমি বেসিক দিয়ে যেগুলা ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো শুধু ওইগুলোই করাবো, বিস্তারিত যাব না। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে আমার মূলনীতি কি? শিকল জরিপের মূলনীতি, যে আমার চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টারের মূলনীতিটা কি বা শিকল জরিপের মূলনীতি কি? শিকল জরিপের মূলনীতি হচ্ছে ত্রিভুজায়ন করা। আচ্ছা, ত্রিভুজায়ন করা। আচ্ছা ভাই, ত্রিভুজায়নটা যে আমি করব, তো আমি কোন ত্রিভুজায়ন করব? যে কোনো ত্রিভুজ নিব না, যে ত্রিভুজটা সুঠাম শুধু ওই ত্রিভুজটা আমি নিতে পারবো। যেমন ধরো, যে ত্রিভুজের কোনো কোনোই 120 ডিগ্রির উপরে না আর 60 ডিগ্রির নিচে না, ওই কোণটা আমার, ওই ত্রিভুজটা আমার হচ্ছে ভাইয়া সুঠাম ত্রিভুজ। তো আমি শুধু যখন আমি ত্রিভুজায়ন করব, আমি ওই দিকটা খেয়াল রাখবো যে আমার ত্রিভুজটা কত ডিগ্রি হচ্ছে বা কোন দিকে কত ডিগ্রি, কোন কোন কত ডিগ্রি, এগুলো আমার খেয়াল রাখতে হবে। আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে ভাইয়া শিকল জরিপের মূলনীতি কি? আমি কনসেপ্ট ক্লিয়ার করলাম যে শিকল জরিপের মূলনীতি হচ্ছে ত্রিভুজায়ন করা। এই যে ভাই, শিকল জরিপের মূলনীতি ত্রিভুজায়ন করা, আমি ত্রিভুজায়ন করলাম ভাইয়া। আচ্ছা, এটা কি ভাইয়া কোন ত্রিভুজ? এটা ভাইয়া সুঠাম ত্রিভুজ। কিভাবে ভাইয়া? এ কোণটা আমার কত হচ্ছে ভাইয়া? 60 ডিগ্রি। এ কোণটা আমার 60 ডিগ্রি, এ কোণটা আমার 60 ডিগ্রি। তো যেহেতু আমার এটা 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি এবং এটা 60 ডিগ্রি, তো এটা অবশ্যই একটা সুঠাম ত্রিভুজ ভাইয়া। তো এটা আমার এভাবে আমার ত্রিভুজায়ন করা যাবে। আচ্ছা, দেন আমি যদি ভাবে আরেকটা আঁকি, আচ্ছা ভাইয়া, এটা কি আমার সুঠাম ত্রিভুজ হয়েছে? না, হয় নাই, কারণ এটা কোনো কোন ভাই 60 ডিগ্রি না, এটা আমার কোনো কোনোই 60 ডিগ্রির উপরে নিচে হইতাছে, হয়তো আবার 180 ডিগ্রির বা 120 ডিগ্রির উপরে হইতাছে। তো এটা আমার সুঠাম ত্রিভুজ হইতাছে না। তো এই পদ্ধতিতে আমার ত্রিভুজায়ন করা যাইব না বা মূলনীতিটা এটা আমার হইতাছে না, তো এটা আমার অসুঠাম ত্রিভুজ। আচ্ছা, তার মানে সুঠাম ত্রিভুজ হতে হলে বা ত্রিভুজের মূলনীতি, আর সেটা আমি একটু পরে বোঝাইতেছি তোমাদের। আচ্ছা, শিকল জরিপের আমার যে শিকল জরিপটা করব, এই শিকল জরিপের উদ্দেশ্যটা কি বা এই শিকল জরিপ আমি কেন করব? আমি শিকল জরিপ করব। আচ্ছা, তোমার কাছে একটা কেক আছে, তো এই কেকটা আমি কিছু অংশ বিভক্ত করলাম। ধরো এটা একটা কেক, কিছু অংশ বিভক্ত করলাম। তো আমি এইভাবে বিভক্ত করে দিলাম, হয়তো একটা বেশি একটা কম আছে, তাই না? একটা বেশি থাকতে পারে, একটা কম থাকতে পারে। তো এভাবে তো আমি বুঝতেছি না কোনটা বেশি বা কতটুকু। এখন যদি ভাইয়া আমি এই সিস্টেমটা করি, দেখো এখন ভাই আমি এই সিস্টেমটা করলাম, এখানে আমার একটা ত্রিভুজ, এখানে আমার একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ ভাইয়া, তাই না? তো আমার যেহেতু তিনটা ত্রিভুজ হইতাছে এবং তিনটা ত্রিভুজে যদি আমি শুধু এখানে বাহু পরিমাপ করি, এই বাহু এই বাহু, আমি এই তিনটা বাহু পরিমাপ করি, তাহলে কিন্তু আমি পাইয়া পাইতাছি যে আমার শিকল জরিপের আমার কোনটা দৈর্ঘ্য কত হইতাছে। আমি শুধু এখানে বাহু পরিমাপ করলে আমি পাইয়া যাইতাছি। কিন্তু আমি যদি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করি, আমার এই হয়তো এটা বেশি, এটা কম, এটা বেশি, এটা কম থাকতেছে, আমি সঠিক পরিমাপটা পাইতাছি না। সঠিক পরিমাপের জন্য আমার অবশ্যই ত্রিভুজায়ন করতে হইব। তো এজন্যই বলা হয়েছে যে ত্রিভুজায়নের মূলনীতি বা শিকল জরিপের মূলনীতি হচ্ছে ত্রিভুজায়ন করা। তো এটা সার্ভিং এর ক্ষেত্রে কি কাজে লাগবে? সার্ভিং এর ক্ষেত্রে ধরো তোমার একটা জমি আছে, এটা তোমার একটা জমি, তোমার একটা জমি আছে। তো এই জমিটা তুমি এখন পরিমাপ করতে গেছো, হয়তো জমির কিছু অংশ উঁচা আছে, কিছু অংশ নিচু এবং কিছু অংশ একটু বেঁকা আছে, যে তোমার হয়তো সবকিছু তো সোজা থাকবে না, কিছু অংশ বেঁকা থাকবে। তো তুমি যখন এটা দৈর্ঘ্য বা প্রস্থ পরিমাপ করতে যাইবা স্কেল দিয়ে বা শিকল জরিপ দিয়ে বা প্রকৌশলী শিকল দিয়ে, তখন কিন্তু তুমি সঠিক পরিমাপ পাইবা না। কেন পাইবা না? কারণ তোমার জায়গা বেঁকা আছে, দেন কিছু অংশ উঁচু আছে, কিছু অংশ নিচু আছে, তো এই জায়গায় তুমি সঠিক পরিমাপটা পাইতেছো না। দেন এটার জন্য তোমার কি করতে হইব? এটার জন্য তোমার অবশ্যই ত্রিভুজায়ন করতে হইব। তো এখন ত্রিভুজায়ন করো ভাইয়া, আমি এখানে একটা খুঁটি দিলাম, দেই খুঁটি, এখানে আমার একটা খুঁটি, এখানে আমার একটা খুঁটি। এবার আমি ত্রিভুজায়ন করি, করলাম, আমি খুঁটিতে যুক্ত করে দিলাম। তো আমার এখানে একটা ত্রিভুজ হইতাছে, এখানে আমার একটা ত্রিভুজ হইতাছে, এখানে আমার একটা ত্রিভুজ হইতাছে। তো আমি তিনটা ত্রিভুজ পাইলাম। তো তিনটা ত্রিভুজ পাইয়া আমি ভাইয়া বাহুগুলো পরিমাপ করি। হ্যাঁ, আমি যদি বাহুগুলো শুধু পরিমাপ করে দেই, আমি বাহুগুলো পরিমাপ করলে কিন্তু আমি সঠিক ত্রিভুজটা পাইতেছি বা সঠিক পরিমাপটা আমি পাইতেছি। হ্যাঁ ভাইয়া, আমি সঠিক পরিমাপটা পাইতেছি। এখন দেখো আমার কয়টা ত্রিভুজ ভাইয়া? চারটা ত্রিভুজ হয়েছে। তো চারটা ত্রিভুজ আমি সঠিক পরিমাপটা পাইতেছি। তো এই সঠিক পরিমাপটার জন্য আমার অবশ্যই ত্রিভুজায়ন করতে হবে। এখন তোমার তো বললামই ভাইয়া, যদি তুমি ত্রিভুজায়ন না করে কোনো জমি পরিমাপ করতে যাও বা শিকল জরিপের সাহায্যে কোনো জমি পরিমাপ করতে যাও, তুমি ত্রিভুজায়ন করলা না, তাহলে তুমি সঠিক মাপটা পাইবা না। তো তোমার সঠিক মাপটার জন্য অবশ্যই তোমার ত্রিভুজায়ন করতে হইব। আচ্ছা ভাইয়া, এখন আমি যে শিকল জরিপের করবো এর মূল উদ্দেশ্যটা কি? আমার এর মূল উদ্দেশ্য হচ্ছে ভাইয়া সীমানা নির্ধারণ, দেন ক্ষেত্রফল নির্ণয়। তারপর তুমি কোনো জায়গা হারায় গেছো বা তোমার কোনো সীমানা হারায় গেছো, এই সীমানা তোমার এই দুইটা জমির মধ্যে তোমার এই এতটুকু সীমানা তুমি অন্য জায়গায় জমি নিয়ে নিছে। তো তুমি যখন পরিমাপ করবা শিকল জরিপের মাধ্যমে, তখন তুমি এতটুকু জমি পাইতাছো। তো এই কারণগুলোর জন্য তোমার শিকল জরিপে বা শিকল জরিপ করা উচিত।
আচ্ছা ভাইয়া, এখন আমি যাই আমার নেক্সট টপিক। আচ্ছা বললামই তো শিকল জরিপের মূলনীতি হচ্ছে ত্রিভুজায়ন করা। তো আমি ত্রিভুজায়ন যে করবো ভাইয়া, এখন আমার কিছু শর্ত মানতে হবে ত্রিভুজায়নের জন্য। ভাইয়া শর্তগুলো কি কি? প্রথম কথা হচ্ছে তোমাকে শেষ থেকে শুরু করতে হইব। ধরো শেষ অংশ হতে তোমাকে শুরু করতে হইব, যে এটা হচ্ছে শেষ, এই কাজটা শেষ, তো এই শেষ অংশ থেকে আমার শুরু করতে হবে, এই শেষ অংশ থেকে আমার শুরু করতে হবে ভাইয়া, মানে ত্রিভুজায়নের মূল অংশ বা শেষ অংশ থেকে আমাকে শুরু করতে হবে। দেন একটা বিশুদ্ধতা যাচাই করতে হবে, বিভিন্ন ধরনের পরীক্ষা করতে হবে, সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। দেন যে পরিমাপগুলো আমি পাইতাছি, এখানে ধরো 16, এখানে 8, এখানে 10, এই যে পরিমাপগুলো আমি পাইতাছি ভাইয়া, এই পরিমাপগুলো কিন্তু আমার সাথে সাথে লিখে নিতে হইব। সাথে সাথে যদি আমি না লিখি, ধরো আমি বাসায় গিয়ে লিখলাম, তো আমার মনে থাকবে না, একটু সতর্কতার সাথে আমার লিখতে হবে। এগুলো হচ্ছে ভাই আমার মূলনীতি, বা এগুলো সতর্ক থাকতে হবে, মূলনীতির সতর্কতা বা মূলনীতির প্রয়োজনীয়তা। এখন তোমার যদি প্রশ্ন আসে যে শিকল জরিপ পরিচালনার নীতিগুলো কি কি, তুমি এগুলো লিখতে পারো, বা উদ্দেশ্যগুলো কি কি। উদ্দেশ্য হচ্ছে জায়গা পরিমাপ করা, বা যেমন হচ্ছে বললাম জমি পুনরায় উদ্ধার করা, বা ক্ষেত্রফল নির্ণয় করা, এগুলো তোমার উদ্দেশ্য। আচ্ছা ভাইয়া, তো আমার মূলনীতি হয়ে গেল। পরবর্তী কনসেপ্ট আমার আছে হচ্ছে, আচ্ছা শিকল রেখা কি? শিকল রেখা জিনিসটা কি? আমি ভাইয়া শিকল জরিপ করতেছি, তো শিকল জরিপ করার জন্য কিন্তু আমার দুইটা রেখা রাখতেছি, এইখানে একটা রেখা, এখানে একটা রেখা। এখানে আমি শিকল নিলাম, তো এই রেখাটাকে বলা হয় আমার শিকল রেখা। যে শিকল জরিপ করার কালে আমি যে দুইটা রেখা নিলাম, এই দুইটা রেখাকে বলা হয় আমার শিকল রেখা। আচ্ছা ভাইয়া, বৃত্তি রেখাটা কি? শিকল জরিপকালে আমি যে ভাইয়া যে জরিপ করতেছি, তো এই জরিপকালে সবচেয়ে বড় যে রেখাটা আছে, যে প্রধান দুইটা রেখা, যে এই রেখাটার সাথে এই রেখাটা বা এই রেখাটার সাথে এই রেখাটা, এই প্রধান রেখাটাকে বলা হয় আমার ভাইয়া বৃত্তি রেখা। এই বৃত্তি রেখাগুলো কিন্তু ভাইয়া পরীক্ষা আসবে, বা এটা একটু গুরুত্বপূর্ণ, এটা একটু বোঝার মতো। আচ্ছা ভাইয়া, আমি ত্রিভুজের মূলনীতি নিয়ে, আচ্ছা আমি যদি এখন ত্রিভুজায়ন করব, আমি এটা ত্রিভুজায়ন কেন করবো, আমি অন্য পদ্ধতিতে কেন বাঁচবো না? কারণ এখন হইতাছে ত্রিভুজ করার সময় বা ত্রিভুজ করলে আমার কোণ যদি আমি পরিমাপ না করি, যে আমার একটা ত্রিভুজ, তো আমি এটা কোনটা পরিবর্তন করলাম না, কোনটা পরিবর্তন না করে আমার কখনো বাহু পরিমাপ করা বা বাহু পরিবর্তন করা আমার সম্ভব না। তো যেহেতু আমার সম্ভব হইতাছে না কোণ পরিমাপ না করে বাহু পরিবর্তন না করা, তো এটা আমার একটা স্থিতিশীল ত্রিভুজ। তো আমার যেহেতু এটা স্থিতিশীল আছে, তাহলে আমার জমিটা যখন আমি এটা পরিমাপ করতে যাব, এটা আমার স্থিতিশীল থাকার কারণে যেহেতু আমার একটা স্থিতিশীল আছে, তাহলে আমার পরিমাপ করা ইজি হইতাছে। এজন্য আমার অন্যান্য কাঠামো থেকে বা অন্যান্য জ্যামিতিক কাঠামো থেকে আমার এটা বেশি গ্রহণযোগ্যতা।
আচ্ছা ভাইয়া, বৃত্তি রেখাটা কি? প্রধান যে রেখাগুলো আছে না, আমার প্রধান রেখাগুলোর সবচেয়ে দীর্ঘ রেখা হচ্ছে ভাই বৃত্তি রেখা। আচ্ছা, গ্রন্থি রেখা কি? গ্রন্থি রেখা হচ্ছে প্রধান রেখাগুলোর সংযোগ করে বা প্রধান রেখাগুলোর সংযোগ। আমার যে এই যে প্রধান রেখাগুলো আছে, গ্রন্থি রেখাটা কি ভাইয়া? আমার গ্রন্থি রেখা হচ্ছে এখানে একটা রেখা আছে, এখানে একটা রেখা আছে, এখানে একটা রেখা আছে। তো এই রেখাগুলো যে আমার সংযোগ করতেছে, এই সংযোগ রেখা হচ্ছে আমার গ্রন্থি রেখা। তো আমার বৃত্তি রেখা হচ্ছে আমার সবচেয়ে বড় রেখা বা সবচেয়ে দীর্ঘ রেখা হচ্ছে আমার বৃত্তি রেখা। সবচেয়ে দীর্ঘ রেখা হচ্ছে আমার বৃত্তি রেখাটা। আর গ্রন্থি রেখা হচ্ছে ভাই আমার কি, গ্রন্থি বা গ্রন্থি রেখা হচ্ছে রেখাগুলো যে সংযোগ করতেছে, আমার সংযোগকৃত রেখাগুলো হচ্ছে গ্রন্থি রেখা। সংযোগকৃত রেখা, এই রেখাটা, এই রেখাটা আমার সংযোগ, এই দুটা রেখা আমার সংযোগ করতেছে। তো সংযোগকৃত রেখা হচ্ছে আমার, সংযোগকৃত রেখা আমার গ্রন্থি রেখা।
আজকে কেমন
আর বৃত্তি রেখা কি ভাইয়া? বৃত্তি রেখা হচ্ছে সবচেয়ে বড় রেখাটা হচ্ছে আমার বৃত্তি রেখা। আর যাচাই রেখা কি? আমি যেখানে ত্রিভুজায়ন করতেছি, তো ত্রিভুজায়ন করার জন্য আমার কিছু যাচাই রেখা লাগবে। এখানে আমার একটা পরিমাপ আছে, তো আমি এগুলো যাচাই করতেছি। তো এই যাচাই রেখাগুলো হচ্ছে আমার যাচাই রেখা, যে আমি যাচাইয়ের জন্য যে রেখাগুলো টানতেছি এগুলো আমার যাচাই রেখা।
কি গো পলিকা?
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে প্রধান স্টেশন কি? প্রথম ও শেষ বিন্দুর সংযোগকে আমার প্রধান স্টেশন বলতেছে। তো আমার এই প্রধান স্টেশনের সাব অনেকগুলো স্টেশন আছে, যেমন একটা এটা, এটার জন্য আমার একটা লাগতেছে, বা এখানে আমার লাগতেছে একটা বিন্দু। তো এই বিন্দুগুলো হচ্ছে আমার সাব স্টেশন। ঠিক আছে ভাইয়া, কনসেপ্ট। আচ্ছা, এবার আমার ত্রিভুজ নিয়ে আসি। ত্রিভুজটা কি? আচ্ছা, ত্রিভুজ। আচ্ছা ভাইয়া, তিনটা বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তিনটা বাহু আছে, তিনটা কোণ আছে। তো আমি এটা একটা ত্রিভুজ, কিন্তু এটা ত্রিভুজটা কি? একটা হচ্ছে আমার সুঠাম ত্রিভুজ, এটাকে আমি বলছিলাম সুঠাম অসুঠাম, অসুঠাম। আচ্ছা, একটা সুঠাম একটা অসুঠাম। তাহলে আমার সুঠাম ত্রিভুজটা কি? সর্বনিম্ন কোণ হচ্ছে আমার 60, 60 থেকে 120 ডিগ্রি পর্যন্ত কোণ থাকবে। আর এটার কোণ যে কোনো কিছু হইতে পারে। তো এখন আমার ত্রিভুজায়ন করার জন্য অবশ্যই সুঠাম ত্রিভুজ দরকার হবে, অসুঠাম ত্রিভুজ আমার দরকার না। তো এটা আমি ভাই বোঝালাম যে সুঠাম ত্রিভুজ কোনটা আর অসুঠাম ত্রিভুজ কোনটা। ভাই এখন আমি তোমারে বোঝাই এটা আমার ভাই অসুঠাম ত্রিভুজ, এটা আমার অসুঠাম ত্রিভুজ। তো এই ত্রিভুজটা কিন্তু আমার ত্রিভুজায়ন ক্ষেত্রে আমার লাগবে না, কারণ এটাতে আমি কিছু বার করতে পারবো না। আর এটা যেহেতু আমার একটা সুঠাম ত্রিভুজ, বা এটার কোণ, এটার কোণ, এই তিনটা কোণ আমার সেম, এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি। তো আমার সব কোণগুলো যেহেতু 60 ডিগ্রি, তো এটা আমার স্থিতিশীল একটা ত্রিভুজ আছে, কারণ এটার বাহুগুলা কোণগুলা সব স্থিতিশীল। আচ্ছা, আমি সংজ্ঞা কি বলছিলাম যে ত্রিভুজের সর্বনিম্ন কোণ 60 ডিগ্রি আর সর্বোচ্চ কোণ 120 ডিগ্রি, ওইটা আমার সুঠাম ত্রিভুজ। আচ্ছা, এটা সুঠাম ত্রিভুজ, 60 ডিগ্রি, 60 ডিগ্রি, 60 ডিগ্রি। আচ্ছা, এটা আমার সুঠাম ত্রিভুজ। তো সুঠাম ত্রিভুজের আমি যদি কোণগুলো পরিবর্তন না করি, আমি কিন্তু বাহু পরিবর্তন করতে পারবো না। আমি যদি এখানে বাহু পরিবর্তন করতে চাই, আমার অবশ্যই কোণ পরিবর্তন করতে হইব। আর যদি আমি কোণ পরিবর্তন করতে চাই, তাহলে আমার বাহু পরিবর্তন করতে হইব। তাইলে আমি একটা কখনো পরিবর্তন করতে পারবো না, আমার পরিবর্তন করলে অবশ্যই দুইটা পরিবর্তন করতে হইব। এর জন্য আমার ত্রিভুজায়নের জন্য বা শিকল জরিপের জন্য আমার এই ত্রিভুজায়ন করতে হবে বা সুঠাম ত্রিভুজ নির্ণয় করতে হইব বা সুঠাম ত্রিভুজ ব্যবহার করতে হইব। আচ্ছা ভাইয়া, আশা করি এটা বুঝছো। আচ্ছা, এখন তোমার আরেকটা টপিক আছে শুধু, এছাড়া অধ্যায় প্রায় শেষ। আচ্ছা ভাই, এখন আমার যে টপিকটা আছে ওটা হচ্ছে শিকল। শিকল আমার তিন প্রকার। তো তিন প্রকার শিকলটা কি কি? শিকল তিন প্রকার। গান্ডার শিকল, গান্ডার শিকল, প্রকৌশল শিকল, প্রকৌশল শিকল, হচ্ছে আমার মিটার শিকল, মিটার শিকল। আচ্ছা, এই শিকলগুলো আমার মধ্যে শুধু মিটারের মধ্যে আমার বর্গক্ষেত্রে বা একক হচ্ছে মিটার, আর গান্ডার শিকল আর প্রকৌশল ক্ষেত্রে, প্রকৌশল শিকলের ক্ষেত্রে আমার কিন্তু একক হিসাবে ব্যবহার করে ফুট। কেন? কারণ ধরো আমি এখন একটা জমি পরিমাপ করতে গেলাম, তো আমার যেহেতু জমি পরিমাপ করতে যাইতে হইব, তো আমার 10 বর্গ গান্ডার শিকল 1 একর আর 1000 বর্গ লিঙ্কে আমার 1% হইতাছে। তো যেহেতু আমার একই ক্ষেত্রে জমি পরিমাপ করা সহজ বা এই ফুটের মাধ্যমে আমার জমি পরিমাপ করা সহজ হইতাছে, তো ওই ক্ষেত্রে আমি অবশ্যই গান্ডার শিকল বা প্রকৌশল শিকল ব্যবহার করব।
আচ্ছা, আমার এখন গান্টার শিকলটা কি? গান্টার শিকল হচ্ছে যে শিকলের দৈর্ঘ্য 66 ফুট, সে শিকলের দৈর্ঘ্য 66 ফুট এবং এর 100 ভাগে বিভক্ত। 66 ফুট দৈর্ঘ্য 100 ভাগে বিভক্ত এবং এর প্রতিটা লিঙ্কের দৈর্ঘ্য হচ্ছে আমার 7.92 ইঞ্চি বা 0.66 ফুট। এটা আমার গান্ডার শিকল। এটা ভাই ক্ষেত্রফল হচ্ছে আমার এককের ক্ষেত্রফল। আর এই শিকলটা অবশ্যই ভূমি পরিমাপের জন্য ব্যবহার করা হইব। তাহলে আচ্ছা, আমার একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আসবে যে ভূমি পরিমাপের জন্য গান্টার শিকল ব্যবহার করা হবে কেন? প্রথম কথা হচ্ছে আমাদের দেশে যে ভূমি পরিমাপ করা হয় এর একর বা শতাংশে পরিমাপ করা হয়, আর গান্টার শিকল হচ্ছে একর বা শতাংশে পরিমাপ করা বা নির্ণয় করা খুব ইজি। যেমন আমি যদি যাই ভাইয়া, 80 গান্ডার শিকল আমার 1 মাইল হইতাছে, 80 গান্ডার শিকল আমার 1 মাইল, দেন 10 গান্ডার শিকল আমার 1 ফালং, আর 1000 বর্গ লিঙ্কে আমার 1 শতাংশ। আচ্ছা, লিঙ্কটা কি? আমি যে 66 ফুট আমি 100 ভাগে ভাগ করলাম, এই প্রতিটা ভাগকে আমার এক লিঙ্কে বলা হয়, যে এই 100টা ভাগ আমার এই 100 ভাগকে আমার 100 লিঙ্ক বলা হইতাছে। যে আমি ভাগ করলাম আমার প্রতিটা অংশকে একটা করে লিঙ্ক বলে। আচ্ছা লিঙ্ক, আচ্ছা লিঙ্ক কি? লিঙ্ক হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম অংশ। আমি তো বললাম ভাই যে আমি 100 ভাগে করলাম, 100 ভাগে সবগুলোকে এক লিঙ্ক বা 100 লিঙ্ক বলা হয়। আচ্ছা, আর বর্গ গান্ডার শিকল মানে পুরো শিকলটাকে বলা হয়, পুরো গান্ডার শিকলটাকে আমার বর্গ গান্ডার শিকল বলা হয়। আর পুরো গান্ডার শিকলটা হচ্ছে 10 বর্গ গান্ডার শিকলে আমার 1 একর হইতাছে। আর বাংলাদেশে যেহেতু একর বা শতাংশ জমি পরিমাপ করা হয়, সেই ক্ষেত্রে আমার অবশ্যই গান্ডার শিকল ব্যবহার করা হবে। আচ্ছা, এবার আসি প্রকৌশল শিকলে। প্রকৌশল শিকলটা কি? আচ্ছা ভাই, প্রকৌশল শিকল হচ্ছে যে শিকলের দৈর্ঘ্য 100 ফুট, এই শিকলের দৈর্ঘ্য 100 ফুট, গান্ডা শিকলের দৈর্ঘ্য 100 ফুট ছিল, 66 ফুট ছিল, গান্ডা শিকলের দৈর্ঘ্য ছিল 66 ফুট, আর এটার দৈর্ঘ্য ছিল 100 ফুট। তো 100 ফুটে আমি 100 ভাগে ভাগ করব, তো আমার প্রতিটা ভাগ হচ্ছে এক লিঙ্ক, এক লিঙ্কের দৈর্ঘ্য আমার 1 ফুট। তো এটার সংজ্ঞা আমি কি পাইতেছি ভাইয়া? আমার সংজ্ঞাটা হচ্ছে যে শিকলকে বা 100 ফুট লম্বা যে শিকলকে 100 ভাগে বিভক্ত করে, বা প্রকৌশল ক্ষেত্রে ব্যবহৃত যে শিকলকে বা প্রকৌশল ক্ষেত্রে ব্যবহৃত 100 ফুট লম্বা শিকলকে 100 ভাগে বিভক্ত করাকে বলা হয় প্রকৌশল শিকল, বা প্রকৌশল ক্ষেত্রে যে শিকল ব্যবহার করা হয় ওই শিকলকে প্রকৌশল শিকল বলে। এভাবে লিখতে পারো, সমস্যা নেই। সংজ্ঞা তুমি নিজে বানাই দিবা, তুমি যা বুঝছো ওইটাই হচ্ছে তোমার সংজ্ঞা। আচ্ছা, দেন আমি মিটার শিকল, আমার এগুলো ফুট আমি পরিমাপ করছি ভাইয়া, এগুলো আমার ফুট, এগুলা ফুট, আর এগুলো যখন আমি পরিমাপ করবো বর্গ ফুট হবে। আর একমাত্র মিটার শিকল ভাই আমার বর্গ মিটার হচ্ছে।
মিটার ছাড়া বাকি সব ক্ষেত্রে আমার ফুট হবে। আচ্ছা, তো মিটার শিকল আবার তিন ভাগে বিভক্ত। মিটার শিকলটা আমার ভাইয়া তিন ভাগে বিভক্ত হইতাছে, মিটার তিন ভাগে বিভক্ত ভাইয়া। একটা হচ্ছে 20 মিটার, একটা আমার 25 মিটার, একটা হচ্ছে আমার 30 মিটার। এই তিন ভাগে আমার মিটার শিকল বিভক্ত। তো এই মিটার শিকলের আবার যখন আমার 20 মিটার নিতেছি, তো আমার প্রতিটা মিটারের দৈর্ঘ্য হইতাছে আমার 20 সেন্টিমিটার, আর এটা 100 ভাগে বিভক্ত। তাহলে মিটার শিকলে আমার ভাইয়া 20 মিটারের আর 25 মিটারের ক্ষেত্রে আমার 100 ভাগে বিভক্ত হইতাছে। যখন আমি 20 মিটার শিকল নিতেছি তখন আমার 100 ভাগে বিভক্ত হইতাছে, 100টা ভাগে বিভক্ত। দেন আমার প্রতিটা ভাগের দৈর্ঘ্য কত হইতাছে ভাইয়া? প্রতি ভাগের দৈর্ঘ্য আমার 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার। তো মিটার শিকলটা হচ্ছে, আরেকটা শিকল আমার ভাইয়া 25 মিটার। তো 25 মিটার শিকল এটা ভাই আমার 100 ভাগে বিভক্ত। দেন এটা 25 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার। আচ্ছা, দেন আমার আরেকটা শিকল আছে ভাইয়া 30 মিটার। তো 30 মিটার শিকল আমার 150 ভাগে বিভক্ত হইতাছে, 150 ভাগে বিভক্ত। এটার প্রতিটা দৈর্ঘ্য ভাই আমার কাছে 20 সেন্টিমিটার। তো এখন প্রশ্ন নিতে পারে যে এগুলো 20 সেন্টিমিটার কিন্তু এটা 25 সেন্টিমিটার কেন? যদি এটা 20 সেন্টিমিটার হলে এটা 25 সেন্টিমিটার কেন? আর এটা 150 ভাগে বিভক্ত কেন? বা এগুলা যে ইঞ্জিনিয়ার এই শিকলগুলা বানাইছে বা পরিমাপ করছে সেই বলতে পারবে, বা এগুলা ভালো পরিমাপের জন্য সুবিধার্থে, আমাদের সুবিধার্থে এগুলো ব্যবহার করা হয়েছে।
বিস্তারিত ব্যাখ্যা করেন। 2016 বছরের মধ্যে তারা হতে পারে।
আচ্ছা, এছাড়া ভাইয়া আর বোঝানোর মতো কোনো টপিক নাই। এবার কিছু সংক্ষিপ্ত আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি।
দ্রুত স্বাস্থ্য মানসিক
প্রশ্ন লিখে দে, পরীক্ষার আগের রাতে সাজেশনের থেকে এই সাজেশনগুলো ভালো বেশি। আচ্ছা, এখানে ভাইয়া এক নম্বর অতি সংক্ষিপ্ত পড়তে পারো যে গানটা শিকল আর প্রকৌশল শিকলের এক লিঙ্কের দৈর্ঘ্য কত। ভাইয়া বোঝাইছিলাম যে এই যে আছে এখানেই গানটা শিকল এক লিঙ্কের দৈর্ঘ্য ভাই আমার কত হইতেছে 0.60 ফুট, আর প্রকৌশল শিকলের এক লিঙ্কের দৈর্ঘ্য 1 ফুট, ঠিক আছে।
S1।
আচ্ছা, শিকলে ফুলি দেওয়া হয় কেন? পাট গ্রহণের সুবিধার্থে। আমি যখন একটা জমি পরিমাপ করতেছি, এখানে, তো আমার শিকলটা যদি এভাবে না দেওয়া থাকে, তো এটা হচ্ছে ভাই এই জিনিসটা হচ্ছে আমার ফুলি। তো এই ফুলিটা যদি না দেওয়া থাকে, আর এই জিনিসটাকে আমার লিঙ্ক বলা হয়, তো এই ফুলিটা যদি আমার না দেওয়া থাকে আমি কিন্তু এটা টান দিতে পারবো না বা এটা বাস করতে পারবো না। তো এই পাট গ্রহণের সুবিধার্থের জন্যই আমার এই ফুলিটা ব্যবহার করা হইতাছে।
Recently.
আচ্ছা, দেন ভূমি পরিমাপে গান্ডার শিকলের ব্যবহার লিখো বা ব্যবহৃত হয় কেন, একেবারে এটা বোঝাইছি। প্রকৌশল শিকল বলতে কি বোঝায় এটা বললাম। আচ্ছা ভাইয়া, একটা মোস্ট ইম্পর্টেন্ট রচনামূলক প্রশ্ন, এটা তুমি ধরতে পারো যে 90% আসবে, 90% আসবে, যে 90% কোশ্চেনটা আসবে। এটা কি ভাইয়া? গান্ডার শিকল, প্রকৌশল শিকল আর মিটার শিকলের পার্থক্য বা এগুলার ব্যবহার লিখো বা এগুলো বলতে কি বুঝো, এটা ধরতে পারো, এটা পরীক্ষার মধ্যে আসবে। আচ্ছা, শিকল জরিপের বিবেচ্য বিষয়গুলো কি কি? আচ্ছা ভাই, এটা বললাম যে ভূমি অবশ্যই সমতল ভূমি হইতে হইব, ত্রিভুজায়ন করতে হবে এবং সুঠাম ত্রিভুজ গঠন করতে হবে, সমস্ত অংশ হতে শুরু করতে হবে। এগুলো হচ্ছে ভাই আমার বিবেচ্য বিষয়গুলা। আচ্ছা, ক্লিনোমিটারগুলা কি? আচ্ছা, আমি যে এটা কোন পরিমাপ করব, আমি যে এটা আমার একটা ত্রিভুজ বা আমি এখানে ত্রিভুজায়ন করলাম, তো ত্রিভুজায়ন করার পর আমি যে কোনটা এখানে পরিমাপ করব, এই কোনটার জন্য আমার ব্যবহার করতে হবে ক্লিনোমিটার। আচ্ছা, প্রধান স্টেশন বিন্দু আর শেষ স্টেশন বিন্দু বা অপ্রধান স্টেশন বিন্দু, এটাও বলছি ভাইয়া। সুঠাম ত্রিভুজ কি, শিকল জরিপের মূলনীতি, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, শিকল জরিপের মূলনীতি কি, ত্রিভুজায়ন করা।
Why are you
আচ্ছা, এখানে আমার তুমি আরেকটা প্রশ্ন পড়তে পারো, সংক্ষিপ্তের জন্য প্রশ্ন পড়তে পারো যে 1 নাম্বার,
Of the
2 number পড়তে পারো প্রিজম স্কোয়ারের ব্যবহারগুলা, 3 নাম্বার পড়তে পারো শিকল জরিপের গ্রন্থি রেখা আর নিরীক্ষা রেখা যাচাইয়ের পার্থক্য, শিকল জরিপের উদ্দেশ্যগুলা, বৃত্তিরেখার প্রয়োজনীয়তা। এই পাঁচটাই পড়লে হইবে, আর কিছু পড়তে হইবে না। দেন তুমি রচনামূলকের জন্য একটা প্রশ্ন পড়বা যে গান্ডার শিকল, প্রকৌশল শিকল আর মিটার শিকলের পার্থক্য বা এর ব্যবহার। আরেকটা যদি তুমি পড়তে চাও তাহলে পড়তে পারো শিকল জরিপের মূলনীতি। শিকল জরিপের মূলনীতি এটা 50% আসার সম্ভাবনা, আর গান্ডার শিকল এটা 90%। তাহলে এতটুকুই ভাইয়া ক্লাস।
Headmaster.
যদি কিছু না বুঝতে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবা, বোঝাই দিব। দেন পরবর্তী ক্লাসে চ্যাপ্টার 3 নিয়ে আলোচনা করব। সবাই নতুন নতুন ভিডিও পেতে আর এত সহজলভ্য করে চ্যাপ্টার বোঝানোর মতো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ ভাই সবাইকে, আল্লাহ হাফেজ।